হাতের কাজের প্রোডাক্টগুলো দেশে বিদেশে বিভিন্ন বাইরেও সেল করা হচ্ছে।
জীবনের প্রতিটি মোড়ে বাধা, প্রতিকূলতা সবকিছুকে তুচ্ছ করে এগিয়ে গেছেন আফরোজা আক্তার লিজা। কুশিকাটার সূক্ষ্ম সেলাই গড়ে দিয়েছে তার নতুন জীবন। এবার সেই সেলাই হয়ে উঠেছে এক butik সাম্রাজ্য।
মাত্র ৫,০০০ টাকা নিয়ে আমি কাজ শুরু করি আর কি।
এক রক্ষণশীল পরিবারের মেয়ে দীর্ঘ ৮ বছর হয়েছেন পারিবারিক নির্যাতনের শিকার, কিন্তু থেমে থাকেননি তিনি। শুধু নিজের জন্য নয়, আশার আলো জ্বালিয়েছেন বহু নারীর জীবনে।
৭ সালে বিয়ে হওয়ার পরে দিয়ে মানে স্বামীর সঙ্গে একটু ঝামেলার সৃষ্টি হয়। তখন ৮ বছর আমি ওইখানে আমার শ্বশুরবাড়িতে সংসার করি। তারপরে আমি চলে আসি ২০১৬ সালে। ১৬ সালে আসার পরে থেকে আমার আরো ঝামেলার সৃষ্টি হয়। তখন থেকে নিজেকে একটা কিছু করার জন্য চেষ্টা করি। তখন আমার হাতের যে কুশি কাটার পণ্য নিয়ে যে কাজ শেখা ছিল ছোটবেলা থেকে, ওইটা নিয়ে আমি স্টার্ট করি আর কি।
যুব উন্নয়ন ও বিসিক থেকে প্রশিক্ষণ নিয়ে হাতে তুলে নেন কুশি কাটার কাজ। মাত্র ৫,০০০ টাকা পুঁজি দিয়ে শুরু হয় নতুন অধ্যায়। আজ তার butik থেকে মাসে আয় প্রায় ৫০ থেকে ৬০ হাজার টাকা।
শুরু করাতে আমি একটা ছোট্ট একটা শোরুম দেওয়ার চিন্তা ভাবনা করি, এটা দেওয়া হয়। এখান থেকে এখন আমার বিভিন্নভাবে সেল হচ্ছে, আর বিভিন্ন মেলাও আমি ইয়া করি, অংশগ্রহণ করি। এখন আমার মাসে ইনকাম হচ্ছে ৫০-৬০ হাজার টাকার মতো মাসে ইনকাম হচ্ছে। আর আমার যারা কর্মীরা আছে তারাও ভালোই স্বাবলম্বী হচ্ছে, ওরাও ভালো ইনকাম করছে, তাদের পরিবারের স্বাচ্ছন্দ্য মানে পাচ্ছে আর কি ওই ইনকামের টাকা দিয়ে।
লিজার গড়া লিজা বুটিক্স হাউসে শুধু তার স্বাবলম্বিতা নয়, অর্ধশতাধিক নারীর জীবনে এনে দিয়েছে নতুন আশা। দেশীয় পণ্য এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছেছে আমেরিকা, কানাডা সহ আন্তর্জাতিক বাজারে।
প্রায় ৪০ জনের মতো কাজ করে আমার প্রতিষ্ঠানে। আর তাদেরকে আমি যে কাজ শেখানোর পরে তারা ঘরে বসে এখন আমাকে অনেক সাহায্য করে।
নিজের সংগ্রামের গল্পের মতোই লিজা বদলে দিচ্ছেন অন্যদের জীবন। তার হাত ধরে বহু নারী দেখছেন উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন।
এইভাবেই আমার লিজা আপা কাজ করতেছে, আমরা অনেক নারীরা কাজ করতেছি। লিজা আপার সাথে আমরা সহযোগিতা করতেছি। লিজা আপা আরো উন্নত হোক, আমরা চাই লিজা আপার এটা আরো সুন্দরভাবে আমরা যাতে করতে পারি।
আমি লিজা আপার পক্ষ থেকে বলতেছি, আমি কাজ শিখতেছি আর কি। সবারই আসলে নিজে স্বাবলম্বী হওয়ার দরকার আছে। পুরুষের এই সমাজে মেয়েদের স্বাবলম্বী হওয়ার অনেক দরকার, কারণ অনেক সময় দেখা যায় নিজের ইনকাম ছাড়া চলে না। অনেক সময় পুরুষের অনেক ঋণগ্রস্ত হয়ে যায়, অনেক সমস্যা হয়ে যায়। একটা মহিলাই পারে একমাত্র সংসারটা টিকিয়ে রাখতে, পুরুষ যেটা পারে না। যেমন আমাদের লিজা আপা, উনি এরকম একজন লোক।
লিজা পরে আমরা কাজ টাজ করি না, 40-50 জন লোক আছে, আমরা সবাই একখানা হইয়া মোটামুটি একটা কিছু হয়, যাতে আমরা মহিলারা যাতে কিনবা যাতে বাসায় বসে না থাকে, যাতে কিছু এটা কষ্ট করে চলি।
লিজার butik এখানে আমরা এসে কুশি কাটার কাজ শিখি, জামা, তারপর ব্লাউজের হাতা, বাচ্চাদের সব কিছু, মানে ওইটার অল্প ইয়েতে আমরা মানে সংসার কাজে লাগে।
লিজা butik হাউসে আমরা কাজ করি। এখানে আমাদের কাজ হয়েছে 6 মাস যাবৎ করতেছি। এখানে আমাদের কিছু অল্প মানে আয় হয়, এটা আমাদের সংসারে খরচ লাগে।
সংগ্রাম আর সেলাইয়ের সুতোয় গাঁথা নেত্রকোনা সদর উপজেলার প্রত্যন্ত গ্রাম ৮৫ পাড়ার আফরোজা আক্তার লিজা আজ এক অনুপ্রেরণার নাম। তার এখন একটাই আবেদন, সরকারি সহায়তা পেলে তিনি আরও বড় পরিসরে কাজ করবেন।